শুক্রবার সকালে ফের সক্রিয় ইডি। এবার রেশন বন্টন দুর্নীতিতে হানা দেওয়া হলো নদিয়াতে। রেশন বন্টন দুর্নীতির মামলার তদন্তে কল্যাণীর এ ব্লকের পাঁচের পল্লী এক ফুড ইন্সপেক্টর সালমা হেমব্রমের বাড়িতে 5 জনের আধিকারিক পৌঁছে যান, আর সেখানেই চলছে ইডির অভিযান। আবারও জানিয়ে রাখবো, রেশন বন্টন দুর্নীতিতে আবারও সক্রিয় হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রেশন বন্টন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নদিয়ার কল্যাণীতে এবার অভিযান চালালো ইডি। যতদূর জানা যাচ্ছে, ফুড ইন্সপেক্টরের বাড়িতে পাঁচজনের ইডি আধিকারিক পাঁচ সদস্যের টিম পৌঁছে যায়। আবারও জানিয়ে রাখবো, রেশন বন্টন দুর্নীতিতে আবার সক্রিয় হলো ইডি। 5 সদস্যের একটি টিম পৌঁছে যায় নদিয়ার কল্যাণীতে। যেমনটা ছবিতে আমরা তুলে ধরছি, কেন্দ্রীয় বাহিনী রয়েছেন ওই চত্বরে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে ওই এলাকা, সেখানেই চলছে ইডির অভিযান। রেশন বন্টন দুর্নীতি আবারও সক্রিয় হয়েছে ইডি। 5 সদস্যের একটি টিম পৌঁছে যায় নদিয়ার কল্যাণীতে। রেশন বন্টন দুর্নীতিতে আবারও সক্রিয় ইডি। কেন্দ্রীয় বাহিনী ঘিরে রাখে সেই এলাকা। ফোনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কি জানা যাচ্ছে?
যেটা আমরা প্রাথমিকভাবে জানতে পারছি সূত্র মারফত যে আজ বিভিন্ন জায়গায় যে রেশন বন্টন দুর্নীতিকাণ্ডে ইডি যে তদন্ত বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান বা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, তার মধ্যে কল্যাণীর পাঁচের পল্লী যে সালমা হেমব্রম, যিনি ফুড ইন্সপেক্টর পদে কর্মরত, সেই সালমা হেমব্রমের বাড়িতে আজ পাঁচজনের আধিকারিক আসে সকালবেলা আনুমানিক 9:30টার ভিতরে, এবং ইতিমধ্যেই সেখানে তারা বাড়িতে রয়েছে এবং বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে এই সালমা হেমব্রম ভাঙড়ে কর্মরত রয়েছেন ফুড ইন্সপেক্টর পদে, অর্থাৎ রেশন দুর্নীতি বন্টনে তার কোনো নাম হয়তো উঠে এসছে এবং তার কাছ থেকে কিছু তথ্য জানা যায় কিনা সেটা তারা খতিয়ে দেখার জন্যই তার বাড়িতে এসছে। তবে আমরা যেটা বিশেষ সূত্র মারফত জানতে পারছি, সম্ভবত তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। দুদিন আগেই তার শরীরে কিছু শারীরিক সমস্যা হয়, অসুস্থতা হয়, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন বলে আমরা জানতে পারছি। তবে ইডি আধিকারিকরা তারা কিন্তু তার বাড়িতেই এখন রয়েছে, অর্থাৎ বাড়ির যারা অন্যান্য সদস্য তাদের সঙ্গে হয়তো জিজ্ঞাসাবাদ করছে, কথাবার্তা বলছে এবং তার কাছেও তারা যেতে পারে বলে মনে হচ্ছে। এটা কিন্তু সূত্র মারফত খবর। তবে একেবারেই প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে যে রেশন বন্টন দুর্নীতি কাণ্ডেই এই তল্লাশি অভিযান। যেহেতু তিনি ফুড ইন্সপেক্টর পদে কর্মরত এবং ভাঙড়ে তিনি রয়েছেন তার পোস্টিং, সেক্ষেত্রে তার নাম হয়তো উঠে এসেছে বা কোনো বিষয় তারা জানতে চান বা আরো কিছু তদন্তের জন্য, তার জন্যই কিন্তু এই অভিযান বলে আমরা প্রাথমিকভাবে জানতে পারছি।
ধন্যবাদ সুমন। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, রেশন বন্টন দুর্নীতির তদন্তে এই আধিকারিক, সরকারি আধিকারিক যিনি ফুড ইন্সপেক্টর পদে কর্মরত রয়েছেন, তার নাম উঠে আসে আর তার কাছ থেকেই বেশ কিছু তথ্য আদায় করতেই তার বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। পাশাপাশি তিনি যেমন আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন, তিনি এই মুহূর্তে অসুস্থ এবং একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। রেশন বন্টন দুর্নীতির মামলায় আবারও তদন্তে নামলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এবার রেশন বন্টন দুর্নীতির তদন্তে উঠে এসেছেন এক সরকারি আধিকারিকের নাম। তিনি ফুড ইন্সপেক্টর পদে নিযুক্ত রয়েছেন, তার নাম হচ্ছে সালমা হেমব্রম। এবার তার বাড়িতেই 5 সদস্যের একটি প্রতিনিধি দল, ইডির আধিকারিকরা, 5 সদস্যের ইডি আধিকারিকরা পৌঁছে যান সেই বাড়িতে। তার সঙ্গে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা হতে পারে, তবে এই মুহূর্তে জানা যাচ্ছে তিনি অসুস্থ এবং তিনি ভর্তি রয়েছেন একটি বেসরকারি হাসপাতালে। আমাদের প্রতিনিধি তেমনটাই জানালেন। আরও একবারে জানিয়ে রাখবো, রেশন বন্টন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় ইডি। শুক্রবার সকালে আবারও মাঠে নেমে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে বলে আমরা খবর পাচ্ছি। সকালে আচমকা ইডি পৌঁছে যায় নদিয়ার কল্যাণীতে। এক ফুড ইন্সপেক্টর সালমা হেমব্রমের বাড়িতে চলল অভিযান। নদিয়ার পাশাপাশি একযোগে দক্ষিণ 24 পরগনাতেও হানা দেয় ইডি আধিকারিক। জানা যাচ্ছে বহরু বাজারে ইডির অভিযান চালানো হচ্ছে। যেমনটা আমরা জানাচ্ছিলাম, শুক্রবার সাত সকালেই দক্ষিণ 24 পরগনার বহুরা বাজারে পৌঁছে যায় ইডির টিম। একটি এমআর ডিস্ট্রিবিউটরের গোডাউনেই হানা দেয় ইডি আধিকারিকের এই দলটি। শুক্রবার সাত সকালে আবারও মাঠে নেমে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রেশন বন্টন দুর্নীতির তদন্তে, এই মামলাটির তদন্তে আবারও সক্রিয় ইডি। রাজ্যের রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে Kolkata সহ মোট 7টি জায়গায় তল্লাশি অভিযান চালানো হচ্ছে। যেমনটা আমরা ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি, নদিয়াতেও চলছে তল্লাশি, পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বহরু বাজারেও চলল তল্লাশি অভিযান। শুক্রবার সাত সকালে আবারও তদন্ত, রেশন বন্টন দুর্নীতির মামলার তদন্তে নামল ইডি। দক্ষিণ 24 পরগনার বহরু বাজারে চলল ইডির অভিযান।
ফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আজ বহুরব বাজারে ইডির তল্লাশি অভিযান চলছে, কি জানা যাচ্ছে?
যেমনটা জানা যাচ্ছে, রেশন দুর্নীতি মামলাতেই তদন্ত করতে ইডি আধিকারিকদের একটি দল তারা জয়নগরের বহুরু বাজার এলাকায় একটি চালের গোডাউনে হানা দিয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার অন্তর্গত সোনাখালী বাজার, সেখানেও কিন্তু একটি দল হানা দিয়েছে। ফলে একাধিক জায়গাতেই কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে। যেমনটা জানা যাচ্ছে, রেশন দুর্নীতি মামলার তদন্ত করতে গিয়েই কার্যত এই তল্লাশি অভিযান চালানো হচ্ছে ইডির তরফ থেকে। তবে এখনো পর্যন্ত কোথাও থেকে সেভাবে কিছু পাওয়া গেছে বলে কিন্তু সেই তেমনটা খবর নেই। আর সকালেই দক্ষিণ 24 পরগনার একাধিক জায়গাতে হানা দেয় ইডির তদন্তকারী দল এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন রয়েছে প্রত্যেকটি গোডাউনের সামনে, অর্থাৎ যেখানে হানা দিয়েছে ইডি আধিকারিকরা সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন রয়েছে। ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না কাউকেই এবং তারা যে সমস্ত তদন্তকারী আধিকারিকেরা রয়েছেন তারা ভেতরে গিয়ে যাবতীয় কাগজপত্র খতিয়ে দেখছেন, যাবতীয় হিসেব নিকেশ তারা খতিয়ে দেখছেন। স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, দুটি জায়গা আপাতত একাধিক জায়গায় তল্লাশি চলছে ইডির। বাসন্তীর সোনাখালী বাজার এলাকায় একটি চালের গোডাউনেও হানা দিয়েছে ইডির টিম। পাশাপাশি বহরু বাজারেও চলছে তল্লাশি। বহরু বাজারের এমআর ডিস্ট্রিবিউটর একটি গোডাউন ঘরে আচমকাই আজ সকালবেলায় হানা দেয় ইডির আধিকারিকরা। শুক্রবার সকাল 7টা থেকে গোডাউন সহ ওই ডিস্ট্রিবিউটরের অফিসে তল্লাশি শুরু হয়। রাজ্যের রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে Kolkata সহ মোট 7টি জায়গায় তল্লাশি অভিযান চলছে। শুক্রবার সকালে আচমকাই ইডি দপ্তরের আধিকারিকরা ওই এলাকায় পৌঁছে যান, তল্লাশি অভিযান চালাচ্ছেন।